নাইন দ্বিতীয় পর্যায়ক্রমিক ভৌত বিজ্ঞান ও পরিবেশ প্রশ্ন ও উত্তর দেখে নাও। যেগুলো কালো মার্ক করা আছে সেইগুলো উত্তর। মিউটেরিক আছে, এটা হবে মিউরিয়েটিক। যেগুলো কালো মার্ক করা আছে গোল গোল সেগুলো উত্তর। প্রথম উত্তর এখানে কমে, এটা হচ্ছে গ্যাসীয় তরল, ইথানল ও methanol, H three P O four, আর এটা হবে ওয়াট। নেক্সট এক নম্বর প্রশ্ন তিনের এ ভাসমান বস্তুর ওজন শূন্য, ব্যাখ্যা করো। উত্তর দেখে নাও উত্তর, ভাসমান বস্তুর আপাত ওজন শূন্য, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন বি, মিশ্রণ ও দ্রবণের পার্থক্য কি? উত্তর দেখে নাও উত্তর, মিশ্রণ ও দ্রবণের পার্থক্য, একটি মিশ্রণে পদার্থগুলি সাধারণত মিশ্রিত হয় এবং সম্পূর্ণরূপে দ্রবীভূত হয় না। দেখে নাও পুরোটা। নেক্সট প্রশ্ন সি, কি কারণে দাঁতের গোড়ায় অ্যাসিড উৎপন্ন হয়? উত্তর দেখে নাও উত্তর। নেক্সট প্রশ্ন ডি নম্বর, স্থিতিশক্তির গতিশক্তিতে রূপান্তর এবং গতিশক্তির স্থিতিশক্তিতে রূপান্তরের একটি করে উদাহরণ দাও। উত্তর দেখে নাও উত্তর। নেক্সট প্রশ্ন, যান্ত্রিক শক্তি কাকে বলে? উদাহরণ দাও। ই নম্বর প্রশ্নের উত্তর দেখে নাও। যান্ত্রিক শক্তি কাকে বলে, এখান থেকে এই পর্যন্ত। যান্ত্রিক শক্তির উদাহরণ, নেক্সট প্রশ্ন এফ, সাবানের বুদবুদ গোলাকার হয় কেন? উত্তর দেখে নাও উত্তর, সাবানের বুদবুদ গোলাকার হয় কেন? নেক্সট প্রশ্ন চারের এ, সান্দ্র তরলে কোন বস্তুর কোনো বস্তুর প্রান্তীয় বেগ বলতে কী বোঝো? প্রান্তীয় বেগ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? উত্তর এইখান থেকে এই পর্যন্ত লেখার পর এর সঙ্গে যেই টু মার্কের প্রশ্ন আছে তার উত্তরটা লিখবে। এবার এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন বি নম্বর, মোল বলতে কি বোঝায়? অ্যাভোগাড্রোর সংখ্যার মান কত? উত্তর, মোল বলতে কি বোঝো এর উত্তরটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত। আর অ্যাভোগাড্রোর সংখ্যার মান কত সেটা লিখবে, এটা লিখে দেবে আলাদা করে। এটাই হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যার মান। আর মোল বলতে কি বোঝো এখান থেকে এতটা, যেখানে আলাদা করে লেখা আছে এই সংখ্যার মান six point zero two two into ten to the power twenty three. Next প্রশ্ন সি, দ্রাব্যতা বলতে কি বোঝায়? সম্পৃক্ত দ্রবণ এবং অসম্পৃক্ত দ্রবণ কাকে বলে? দ্রাব্যতা বলতে কি বোঝো এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত। এর সঙ্গেই যেই প্রশ্নটা ছিল তার উত্তর লিখবে। সম্পৃক্ত দ্রবণ অসম্পৃক্ত দ্রবণ কাকে বলে? এর সঙ্গে সম্পৃক্ত অসম্পৃক্ত দ্রবণের পার্থক্যটাও দেখে রাখবে। নেক্সট প্রশ্ন ডি নম্বর, অ্যাসিড অ্যাসিড বৃষ্টি কেন হয় ব্যাখ্যা করো, প্রয়োজনে রাসায়নিক সমীকরণ দাও। উত্তর, অ্যাসিড বৃষ্টি কাকে বলে?
কেন হয়, কারণগুলো, আর এর সঙ্গেই রাসায়নিক সমীকরণ, এই পর্যন্ত লেখার পর রাসায়নিক সমীকরণ। যান্ত্রিক শক্তি কাকে বলে? বস্তুর গতিশক্তি বলতে কি বোঝো? একটি উদাহরণ দাও। উত্তর, যান্ত্রিক শক্তি কাকে বলে এখান থেকে এই পর্যন্ত, আর গতিশক্তি কাকে বলে এখান থেকে এই পর্যন্ত। উদাহরণটা দেখাচ্ছি বই থেকে, এটা এই বইটা থেকে দেখাবো। পেজ নম্বর একশো বিয়াল্লিশ, গতিশক্তির উদাহরণ। এই ধরো কতটা লিখবে না। তো আজকে এই পর্যন্ত, এরপরে নেক্সট ভিডিওতে নেক্সট কোশ্চেন। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।